তো প্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন যে আজকে এই নয়াকান্দা নবাবগঞ্জ, যেটি নাকি দৌলতপুর মালিকান্দা সংলগ্ন, তো এই যে দেখতে পাচ্ছেন যে আজকে শত শত হাজার হাজার মানুষ এখানে এসেছে। তো গতকালকে আমরা আমাদের পপুলার টিভিতে একটি বার্তা দিয়েছিলাম যে নয়াকান্দা এলাকায় একটি দুপক্ষের মধ্যে সংঘর্ষের মধ্যে মুকলেস নামে একজন মারা গিয়েছিল। তো আজকে সে মুকলেসের লাশ তার নিজ বাড়ি নয়াকান্দা এলাকায় আনা হয়েছে এবং আজকের দিনেই তার সেই আসামি দুইজনকে ধরা হয়েছে। একজন হচ্ছে মোজাম্মেল আর একজন হচ্ছে বিল্লাল। তো মোজাম্মেল যিনি নাকি ইসলামপুরে কাপড়ের ব্যবসায়ের সাথে সম্পৃক্ত এবং বিল্লাল যিনি ব্যবসায়ী বৈদেশিক রপ্তানি বা ক্ষেত্রে বা সেই ব্যবসার সাথে তিনি সম্পৃক্ত। এই যে মোকলেস এবং মোজাম্মেল বিল্লালদের সাথে যে দ্বন্দ্ব, তো সেটি কিন্তু অনেক বছর আগ থেকে হয়ে আসছে। তো এটি পারিবারিক দ্বন্দ্ব হতে বলা চলে। এই ঘটনাগুলো অনেক বছর বা অনেক দিন ধরেই হয়ে আসছিল এমনটি আমরা জানতে পেরেছি। তো এর মধ্যে কিছুদিন পরেই সেটি একটি সালিশ বসার কথা ছিল, কিন্তু সে প্রেক্ষিতে সেই সালিশ আর হলো না। তার মধ্যেই মোকলেসকে নির্মমভাবে হত্যা করে কতিপয় কয়েকজন। তো এর মধ্যে দুইজন আজকেই আটক হয়েছে। তো আজকে যতটুকু দেখানো যায় আমি দেখানোর চেষ্টা করব এবং পরবর্তীতে হয়তো আবার এই নিয়ে একটি সরাসরি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো সে পর্যন্ত আপনারা পপুলার টিভির সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
না, দেখান লাগবো না।
এবারে মনে হয় নিউজ চ্যানেলের মানুষ, ঠিক না?
ওই ছোটখাটো একটা চ্যানেল আছে।
ওদিকে আসছিলাম ডরে, এদিকে আসি। আল্লাহ, তাহলে আমরা যদি খাই গা।
না ভাই, থাক, জানলো না।
দেখাই তো পারব না এনে কাছে।
নিজের আত্মীয় স্বজনই তো দেখা পারবো না।
এই নামাইবো না লাশ, তাই দিব কোন জায়গায়?
পোস্টমর্টম করলে ধোয়াই দেয় হাসপাতাল।
তাহলে একেবারে ইয়ে নিয়ে দেবো ডাইরেক্ট। হ্যাঁ, এই যে হের জামাই এটা।
হ্যাঁ চাচা।
ও চাচা।
হ্যাঁ,
বডি মডি করে আনলো। বাইরের ভিতরে তো বনি তো আবার আগে তো আরো না বোনের যে ভাই।